সিলেটের এমসি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে, প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লায় বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করে, একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে 33 বছরে 99 বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খিদমতে কোরআনের মাহফিলে এসছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হিকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি। উপবিষ্ট হয়েছেন হাজারাত ওলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যাদের ছাত্র হতে পারলে আমি আমার নিজেকে ধন্য মনে করি। এরকম বিজ্ঞ জনের আজকে মাহফিল শুনছেন। সাংবাদিক বন্ধুরা যারা আজকের এই মাহফিলে দূর দারাজ থেকে এসে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত সম্মানিত আমার ভাইয়েরা, সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালে শ্রবণরতা মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালা আছইন নি?
আপনি ভালা আছেন নি?
উত্তরের সময় কি বললেন? একটা লোকও জিজ্ঞাসা করলো না, "হুজুর, আপনি কেমন আছেন?"
আমি জিজ্ঞাসি।
কে কে জিজ্ঞাসা করছেন দেখি? মাশাআল্লাহ, আমরা কিন্তু হাত উঠাইতে কেউ কম উঠাই না। আজকে কিন্তু আমরা বুঝে শুনে হাত উঠাবো, রাজি আছেন? এই মাহফিল 3 দিন ব্যাপী শুধুমাত্র আমি মাহফিল মনে করি না, আমি মনে করি 3 দিনের ঐতিহাসিক কর্মসূচি, যেটা আমাদের জীবনকে